Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে, আপনাদের নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে কি করব না করব, আসলে কিছুই করব না, রান্না বান্না একটু করছি। আপনাদেরকে কোনো ভিডিও দেইনি আজকে 2 দিন, আবার কোনো ভিডিও দেওয়া হয়নি, ভালো লাগে না, কি করবো বলুন তো। ভিডিও দিলে যদি ভিউজ না হয়, ভিডিও দিলে যদি ভালো না লাগে, তাহলে কি ভিডিও দিতে ভালো লাগে? তো এদের জন্য কোনো ভিডিও করিনি, ভালো লাগে না ভিডিও দিতে, কারণ এত সাবস্ক্রাইব হয়েছে তারপরে ভিডিও অনেকে কি করে ভিডিওগুলা, আমি কিন্তু সবার ভিডিও দেখি এবং কি কমেন্টস করি। ওরা কি করে আমার হাতে গোনা কয়েকটা আপু মেসেজ করে, কমেন্টস করে বা ভিডিওগুলো দেখে, আর দেখে না। মানে নিজেকে পড়াতে কি কি, আমি তো সবাই ভিডিও দেখি, সবাই এখন কি বিশ্বের যত মানুষের ভিডিও দেখে বা ব্লগিং করে ইয়ে করে, সবাই কি সবাই ভিডিও দেখে? এমনি তো কমেন্টস করে যায়, এমনি ভালো লাগলে কমেন্টস করে বা দেখলে কমেন্টস করে, এটা এতটুকু। তো আসলে আমার ভিডিও কেমন হয় আমি জানি না, তারপরে বলি যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ফুল ভিডিও। হয়তো কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তো আপনারা আমার পাশে থাকবেন। আরও একটু যদি আপনাদের পাশে থাকলে আর একটু ভালো হয়তো ভিডিও দিতে পারবো। তো আসলে কি করব বুঝতেছি না, একবার ভাবছি ছেড়ে দিব, আবার ভাবছি এতটুকু পর্যন্ত আসছি এখন ছেড়ে দিব, হাল ছাড়বো কখনো না, হাল ছাড়বো না। আজকে 3 বছর যেহেতু হাল ছাড়িনি, আরো দেখি কতটুকু পর্যন্ত যায়। আপনারা সবাই আমার পাশে থাকবেন, পাশে থাকলে হয়তো আমি একটু ভালো দিতে ভালো করতে পারবো। এখন একটু ভিডিও করে নিলাম, কারণ ছেলেকে স্কুলে যাব, ছেলে নিয়ে আসার জন্য। এখন বাজে 4টা, তো এখন খাওয়া দাওয়া করে নেই, কারণ সকালে ছেলে নাস্তা বানাই দিছি, রুটি দিছি আর ডিম ভাজি দিছি। দুপুরবেলা ওইখানে ইয়া করবে, টিফিন টাইম করবে। তো এখন আজ সকালে যাইনি অসুস্থতার কারণে, কারণ আজকে আমি কয়েক মাস তো দুটো আজকে কয়েক মাস একটু শরীরটা খুব খারাপ যাচ্ছে, তো এটার জন্য আর আপনাদের ভাইয়ার কথা শুনেও ভালো লাগতেছিল না, তার মানে একটু সমস্যা যাচ্ছে ওখানে, তো এটার জন্য মনটা ভালো না, তো আমি যাইনি। এখন যাবো, ছেলে নিয়ে আসবো, আসে তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে ইয়া করবো, একটু রেস্ট নেবো। কারণ সারাদিন আসলে সারাদিন শোয়া বসা ভালো লাগে না, ঘাড় ব্যথা করে, মাজা ব্যথা করে, বিভিন্ন রকমের সমস্যা। তো সবাই ফুল ভিডিও দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।